আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আমার স্ক্রিনে দেখেন এরকম সুন্দর কিন্তু স্টাইলিশ পোস্টার কিন্তু আপনি তৈরি করতে পারবেন এবং যে কোনো উদযাপনের ছবি কিন্তু আপনি এরকম স্টাইলিশ করে পোস্ট করতে পারবেন। আপনি কিন্তু এরকম ছবি তৈরি করতে পারবেন। এটি কিভাবে তৈরি করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম সুন্দর পোস্টার ছবি তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপের প্রয়োজন হবে। সেই অ্যাপটি প্লে স্টোর থেকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। সে আমি প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে গিয়ে এখানে সার্চ বারে আপনারা লিখবেন যে ঈদ মুবারক পোস্টার লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে সর্বপ্রথমে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে যে আপনি দেখেন এই অ্যাপটির লোগো আপনারা আপনার দেখে ভালো করে দেখে নেন। এই অ্যাপটির লোগো দেখে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এখান থেকে জাস্ট ওপেন করে দিবেন। আমি আগে থেকেই ইনস্টল করে রেখেছি, জাস্ট এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার এই অ্যাপটির ফার্স্ট লুক এরকম হবে। এখান থেকে আপনারা আপনাদের ফোনে পারমিশন দিয়ে নেবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর একটু লোডিং নেবে। এখান থেকে একটু লোডিং নেবে। যে দেখেন এখানে কিন্তু অগণিত পোস্ট আছে। এখানে কিন্তু চাইলে আপনার যেগুলো পোস্ট আপনাদের প্রিয় সেই পোস্টগুলো এখান থেকে নিতে পারেন। যেমন নতুন ঈদুল ফিতরের, এখানে দেখেন যে জুম্মা মুবারক মাহে রমজানের একুশে ফেব্রুয়ারি কিন্তু কিন্তু শবে বরাতের লাইলাতুল কদর, এখানে কিন্তু অনেক পোস্ট আছে। এখান থেকে জাস্ট যেমন আমি আপনাদেরকে যেমন এই দেখেন এই পবিত্র এটিতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে একটি অ্যাড আসবে। অ্যাডটিকে আপনাদের দেখতে হবে। দেখে দেওয়ার পর অ্যাডটিকে আপনারা কেটে দিবেন। একটু লোডিং নিয়ে লোডিং নিয়ে দেখেন আপনাদের সামনে কিন্তু চলে আসছে। যে দেখেন এটি কিন্তু চলে আসছে। এখান থেকে জাস্ট এখানে আপনারা দেখেন এই ফাঁকা ঘরটিতে কিন্তু আপনাদের ছবি বসাতে হবে। এখান থেকে আপনারা চাইলে ছবি ফোন দিয়ে ক্যামেরা দিয়ে উঠিয়ে নিতে পারবেন। এখান থেকে গ্যালারি থেকে নিতে পারবেন। আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। সেখানে গ্যালারিতে ক্লিক করে দিলাম। গ্যালারি থেকে ক্লিক করে দিয়ে আমি একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দেবো। দেখেন একটা ছবি চলে আসবে এখানে। জাস্ট এখান থেকে আমি ছবিটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট কপি করে নেব। কপি করে নেওয়ার পর ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ছবিটি কিন্তু এখানে চলে আসবে। দেখেন এখানে কিন্তু একটি অ্যাড চলে আসছে। অ্যাডটিকে আপনার আবার দেখতে হবে। ফ্রি অ্যাপ তো এই কারণে বারবার অ্যাড দেখায়। এখান থেকে ক্রস চিহ্ন দিয়ে ছবিটি কিন্তু এখানে চলে আসছে। দেখেন তাহলে এখান থেকে ছবিটিকে আপনি একটু বড় করে নিতে পারবেন। দেখেন ছবিটি এখানে এইভাবে দিয়ে এখানে দেখেন দেওয়ার পর এখান থেকে জাস্ট উপরের দিকে যে সেভ বাটন আছে, এখানে চাইলে কিন্তু এখানে দেখেন এই টেক্সটের ঘরে কিন্তু এখানে আপনার নাম লিখতে পারবেন, ঠিকানা লিখতে পারবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যেমন দেখেন আমার নাম লিখছি, দিয়ে দেওয়ার পর এখানে লিখে দেওয়ার পর জাস্ট উপরের দিকে এখানে সেভ বাটন আছে, সেই সেভ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এটি কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেল।
এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ কেটে দিয়ে আমার গ্যালারি থেকে দেখাচ্ছি, সেই ছবিটি কিন্তু আমার গ্যালারিতে চলে গেছে। দেখেন, এই দেখেন এই ছবিটি কিন্তু এখানে চলে আসছে। দেখেন এভাবে কিন্তু আপনারা চাইলে এরকম সুন্দর স্টাইলিশ করে ছবি কিন্তু এডিট করে আর পোস্ট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।